পরিমাণ আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হয়েও না এ বন্ধা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবাহ আমার নবীর দরবারে গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো আল্লাহ বলে আল্লাহ বলেছি হ্যাঁ তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে পিছিয়ে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নদীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমার তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কে বীরা তো বীরা গুণামাফ করে দেবো জোরে বলেন সুবাহ